আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাই Sparkling Wisdom ইউটিউব চ্যানেলে। প্রায় তিন মাস পর আমি ভিডিও আপলোড করতেছি। প্রায় তিন মাস আমি আমার ব্যক্তিগত কারণে সময় পাই নাই ভিডিও মেক করার জন্য। তো আপনারা অনেকেই জানেন এর মধ্যে অনেক কিছু আপডেট হয়েছে ভিসার ক্ষেত্রে। কেয়ারার ভিসাতে স্পাউজ আনা বন্ধ হয়ে গেছে, বা যে ওয়ার্ক পারমিটের স্যালারি রেঞ্জ এটা বৃদ্ধি পেয়ে থার্টি এইট থাউজেন্ডে চলে গেছে। তো গতকালকে এক ভাই ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছিলেন যে ইউকেতে রেস্টুরেন্টে ওয়ার্ক পারমিট ভিসাতে আসা কি উচিত বা অন্যান্য ওয়ার্ক পারমিট ভিসার বিষয়ে কিছু আলাপ করার জন্য তিনি রিকোয়েস্ট করেছিলেন। দেখুন, আপনি যে কোনো ওয়ার্ক পারমিট ভিসাতে আসেন না কেন, এটা টায়ার টুর আন্ডারেই থাকে সাধারণত। সো রুলস রেগুলেশন ম্যাক্সিমামই সেম, শুধুমাত্র কেয়ারারের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে এক্সট্রা, যেমন ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, বাট অন্যান্য যেগুলো আছে সেগুলোতে আপনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন। বাট স্যালারিটা হতে হবে থার্টি এইট থাউজেন্ড পাউন্ড, যেটা কিনা huge huge huge. Thirty eight thousand এই দেশে আসলে অনেক টিচাররাও স্যালারি পায় না, অনেক বড় বড় প্রফেশনের মানুষরা এত স্যালারি পাচ্ছে না। বাট এটা ওরা চালু করে দিচ্ছে রুলসটা, মূলত ওরা ইমিগ্রেন্টদের সংখ্যা কমানোর জন্য। মূলত এই রুলসটা।
এই ভিডিওতে মূলত আমরা আলাপ করব কেন ইউকেতে ওয়ার্ক পারমিট ভিসাতে আসা উচিত না। ইউকেতে ওয়ার্ক পারমিট ভিসা, সেটা হোক রেস্টুরেন্ট ভিসা বা অন্যান্য ভিসা। শুরুতে আমি রেস্টুরেন্ট ভিসা নিয়ে কিছু কথা বলি। আপনি রেস্টুরেন্ট ভিসাতে আসতে হলে মিনিমাম আপনাকে আটত্রিশ হাজার পাউন্ড স্যালারি কিন্তু দেখাতে হচ্ছে। আর এই যে আটত্রিশ হাজার পাউন্ড স্যালারি দেখাবেন, এটার উপর বিশাল একটা ট্যাক্স আসবে। আমি ট্যাক্সের হিসাবটা একটু পরে আপনাদেরকে দেখাবো যে আপনাদের ট্যাক্স কত টাকা আসবে, এনআই কত টাকা আসবে, ন্যাশনাল ইন্স্যুরেন্স যেটা আপনাকে কত টাকা ইয়ারলি পে করতে হবে। আর এইটা আপনাকেই পে করতে হবে। আপনি যে রেস্টুরেন্টে আসবেন ওই রেস্টুরেন্টের বস বা ওনার সেটা পে করবে না। এটাই হচ্ছে ইউকেতে সিস্টেম ধরে নিতে পারেন আপনি। হ্যাঁ, আপনি যদি জেনুইন রিক্রুটমেন্ট সিস্টেমে যদি জবটা খুঁজে পান, সেটা সেটা হতে পারে সুশি রেস্টুরেন্ট, চাইনিজ বা অন্য যে কোনো রেস্টুরেন্ট, তাহলে আপনার হয়তো স্যালারিটা যা বলবে তাই দিবে আপনাকে। কিন্তু আপনি যদি বাংলাদেশি মালিকানাধীন কোনো রেস্টুরেন্ট, সেটা হতে পারে ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা ফাস্টফুড শপ, সেগুলোতে যদি স্পন্সরশিপ পান বা টাকা দিয়ে কিনেন, বা আপনার মামা খালা ভাই চাচা যারই হোক রেস্তোরাঁ, তারা আপনার ট্যাক্সটা কখনোই পরিশোধ করবে না। আপনার স্যালারি থেকেই কিন্তু ওই অ্যামাউন্ট ট্যাক্সটা কিন্তু পে করতে হচ্ছে আপনাকে। আর এটা হিউজ। ওই টাকাটা দেওয়ার পর আপনার স্যালারি কিন্তু আর স্যালারিই থাকছে না। আর রেস্টুরেন্টে ভিসাতে আসতে গেলে সর্বপ্রথম যেটা আপনাকে বুঝতে হবে যে আপনি ডিরেক্টলি শেফ হয়ে কিন্তু এই দেশে আসছেন না, অথবা টপ কোনো পজিশন ম্যানেজার হয়ে আপনি আসছেন না। আপনাকে এই দেশে প্রথমে কিচেন পর্টার পজিশনে জয়েন করতে হবে। আর কিচেন পর্টারের স্যালারিটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। সেই হিসেবে আপনি আস্তে আস্তে ডেভেলপ করে করে আপনি শেফ হতে হবে। সেটা লম্বা সময়, এতটা সময় আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা না, এটা আপনাকে ভেবে দেখতে হবে। তো যারা মূলত ঋণ করে বা বিভিন্ন উপায়ে যারা london এ আসতে চাচ্ছেন ওয়ার্ক পারমিটের রেস্টুরেন্ট ভিসাতে, তারা এটা মাথায় রাখবেন যে আপনি দীর্ঘমেয়াদী যদি ঋণ না পান সেক্ষেত্রে ঋণ করে কখনোই রেস্টুরেন্ট ভিসাতে আসবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রেস্টুরেন্টে আপনি আসবেন বাঙালি মালিকানাধীন যদি হয়, ওই রেস্টুরেন্টের লাইসেন্স যে বহাল থাকবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ রেস্টুরেন্টের লাইসেন্স আপনি দেখেন যদি কেয়ারারের লাইসেন্স চলে যাচ্ছে, কত বড় বড় কোম্পানি তারা তারাও টিকতে পারছে না। সেখানে রেস্টুরেন্টগুলো হচ্ছে প্রপারলি ওরা অনেকেই আছে যে ট্যাক্স পে করে না, আমি সে বিষয়ে যাচ্ছি না। তো অনেকগুলো হিসেব নিকাশ আছে যে লাইসেন্সগুলো সাধারণত থাকবে কিনা না তিন বছর পাঁচ বছর, সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন আপনি যদি রেস্টুরেন্ট ভিসাতে আসেন। আর আপনাকে যদি কাজও দেয়, রেস্টুরেন্ট ভিসাতে আসলে অবশ্যই কাজ পাবেন, কারণ সবগুলো রেস্টুরেন্টে স্টাফ শর্টেজ, সেজন্য আপনি পাবেন। বাট কাজ পেলেও আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমি স্যালারি পাবো তুলনামূলকভাবে কম, যা আমার দেখানো হবে thirty eight thousand pound salary, আমার ভিসা অ্যাপ্লিকেশনে আমাকে থার্টি এইট থাউজেন্ড পাউন্ড কখনোই দেওয়া হবে না। দ্বিতীয় কথা হচ্ছে ট্যাক্সটা আমাকে পরিশোধ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর তৃতীয় কথা হচ্ছে যে আপনারা হয়তো অনেকে ইউটিউবে বা বিভিন্নভাবে দেখেন যে এই দেশে আসার পর টিপস বা অন্যান্য ফ্যাসিলিটিস আছে রেস্টুরেন্টগুলোতে বা এগুলাতে, এগুলো কিছুই আপনি পাবেন না, এটা আশা রাখতে হবে। হ্যাঁ, এখন অনেক রেস্টুরেন্ট মালিকরা আছে যারা, অনেক ভালো মানুষরা আছে যারা টিপস বা বিভিন্ন ফ্যাসিলিটিস দেয়, বাট অন এভারেজ আপনি ধরতে হবে বেশিরভাগ বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্টে কিন্তু টিপস বা হলিডে এগুলো দেয় না। সো এটা মাথায় রাখতে হবে। যদিও ইদানিং যেগুলো নতুন রেস্টুরেন্টগুলো হচ্ছে তারা কিন্তু এগুলো পে করতেছে, বাট এটাও আপনি মাথায় রাখতে হবে আমি টিপস পাবো না, আমি হলিডে পাবো না, সুতরাং আমি কাজ করব, স্যালারি পাবো, ওই স্যালারিতে ট্যাক্স দিব। এই তিনটা জিনিস মাথায় রেখে আপনি রেস্টুরেন্ট ভিসাতে আসতে পারেন। আর সব ওয়ার্ক পারমিটে যেভাবে রুট, আপনি ফাইভ ইয়ার্স পর আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। রেস্টুরেন্ট ভিসাতে আসলেও সেম আপনার জন্য। আর অন্যান্য যেগুলো আছে construction work permit, construction work permit তুলনামূলকভাবে ভালো। আপনি যদি জেনুইনলি যদি কাজ জানেন তাহলে এই দেশে এসে জেনুইনলি কাজও করতে পারবেন। আর এদেশে যদি আপনি জেনুইনলি কাজ করেন তাহলে একটা ভালো অ্যামাউন্ট আপনি কিন্তু ইনকাম করতে পারতেছেন। এই দেশে মোটামুটি খুব ভালো স্যালারি দেয় কনস্ট্রাকশনের কাজগুলোতে, বাট শুরুর দিকে যেহেতু আপনি কাজে পারবেন না বা দক্ষ নয় হিসেবে আপনাকে স্যালারি কম দিবে। বাট দালাল চক্রের মাধ্যমে কনস্ট্রাকশন ভিসাতে আসলেও সমান কাহিনী আপনার কেয়ারার ভিসার মতো। কেয়ারার ভিসাতে যেমন অনেকেই আসছে কিন্তু কাজ পাচ্ছে না, সেম জিনিসটা হচ্ছে কনস্ট্রাকশন ভিসার ক্ষেত্রে যে আপনি আসবেন কাজ পাবেন না, এটাই হচ্ছে চলতেছে যেটা ট্রেন্ড। সুতরাং এটা মাথায় রেখে আসবেন। আর ইউকেতে আপনি যদি ট্যাক্স যদি ঠিকমতো পরিশোধ না করতে পারেন, আইএলআর আপনার পাওয়ার পসিবিলিটি নাই। তারপর হচ্ছে হোম অফিসের রেইডের সময় যদি এসে আপনাকে কাজে না পায়, আপনার যদি ট্যাক্সের কোনো পে স্লিপ কিছু যদি আপনি শো না করতে পারেন, আপনার ভিসা কাটিল হওয়ার পসিবিলিটি আছে। সুতরাং আপনাকে এটা মাথায় রাখতে হবে।
এই মুহূর্তে ইউকেতে ওয়ার্ক পারমিট ভিসাতে আসাটা আদৌ বুদ্ধিমানের কাজ কিনা না সন্দেহান। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই মুহূর্তে ওয়ার্ক পারমিট ভিসাতে আসা আসলে উচিত না, কারণ এই বিশাল পরিমাণ অঙ্কের টাকা দিয়ে পরিশোধ করা আসলে অনেক অনেক কঠিন। হ্যাঁ, যারা স্টুডেন্ট ভিসাতে এই দেশে আসছে তারা ঠিক আছে, তারা ওয়ার্ক পারমিটে সুইচ করতেই পারে, কারণ হচ্ছে তাদের তো এদেশে সেটেল হতে হবে বা একটা উপায় বের করতে হবে দীর্ঘদিন যেহেতু আছে। বাট নতুন করে যারা, তারা আসতে হলে ভেবে চিনতে তারপর অ্যাপ্লিকেশনটা করবেন, কারণ এক্ষেত্রে জব সেক্টর কিন্তু খুবই খারাপ পজিশন। আপনি ক্যাশ ইন হ্যান্ড আগে তুলনামূলক সহজ ছিল জব, ধরেন আপনি একটা রেস্টুরেন্টে কাজ করছেন, পাশাপাশি ক্যাশ ইন হ্যান্ড জব খুঁজে পাওয়া যাচ্ছিল এতদিন, বা আপনার আপনি কনস্ট্রাকশনে কাজ করছেন, পাশাপাশি আপনি ইজিলি একটা ক্যাশ ইন হ্যান্ড একটা জব করতে পারতেন এতদিন। বাট এখন ক্যাশ ইন হ্যান্ড জব খুঁজে পাওয়াটা অনেক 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 কঠিন। বিশেষ করে london, বার্মিংহাম, ম্যানচেস্টার এগুলোতে কাজ পাওয়া তুলনামূলকভাবে কঠিন হয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি আউটসাইড এরিয়াতে চলে যান তাহলে আপনি কাজ পাবেন তুলনামূলকভাবে সহজভাবে। সুতরাং আপনি যখন ওয়ার্ক পারমিটে অ্যাপ্লিকেশন করতে চান আপনাকে এটা মাথায় রাখতে হবে, এখন স্যালারি বেড়েছে বেড়েছে আইএইচএস ফি অনেক হাই, স্কিল চার্জ অনেক হাই, এসব কিছু পরিশোধ করে আসার পর আপনি এই দেশে এন্ট্রি যখন করবেন তখন আপনাকে বিশাল অঙ্কের অ্যামাউন্ট ট্যাক্স কিন্তু প্রতি মাসে পে করতে হচ্ছে, যেহেতু আপনার বস আপনার ট্যাক্সটা পে করছে না, আপনাকেই করতে হবে রেস্টুরেন্ট ভিসাতে। আর অন্যান্য যেগুলো আছে কনস্ট্রাকশন, সেগুলোতে আপনাকে যদি কাজ দেয় তাহলে ট্যাক্স পে করাটা সহজ, আর যদি কাজ না দেয় সেক্ষেত্রে সেম জিনিস, আপনি ভিসা বাঁচাতে গেলে ওই কেয়ারাররা যা করতেছে আপনাকে সেম সেম পজিশনে করতে হবে, আপনাকে ক্যাশ ইন হ্যান্ড কাজ করতে হবে। আর ক্যাশ ইন হ্যান্ড কাজ এখন তুলনামূলকভাবে অনেক কঠিন, আজ থেকে এক বছর আগে যা ছিল এই মুহূর্তে তা নাই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আমার অনুরোধ থাকবে যে আপনারা এখন অ্যাপ্লিকেশন না করে কিছুদিন অপেক্ষা করুন। ইউকেতে নির্বাচন খুব শীঘ্রই আসতেছে, হয়তো লেবার পার্টি যদি উইন করে, যেটা পসিবিলিটি খুব বেশি, হয়তো কোনো রুলস রেগুলেশনে তারা চেঞ্জ আনতে পারে। এই আটত্রিশ হাজার পাউন্ডে যেটা, এটা হয়তো ওরা উইথড্র করে দিতেও পারে, এটা আপনার মাথায় রাখবেন। আর আমি আপনাদেরকে ট্যাক্সের হিসাবটা এখন দেখাচ্ছি যে আপনাদের কত টাকা ট্যাক্স আসবে আটত্রিশ হাজার পাউন্ড স্যালারি হলে।
তো আমি আপনাদেরকে এখন ট্যাক্সের হিসাবটা একদম হাতে কলমে দেখাচ্ছি। আটত্রিশ হাজার পাউন্ড আপনার স্যালারি ইয়ারলি হলে কত টাকা ট্যাক্স আসবে বছরে এবং কত টাকা ন্যাশনাল ইন্স্যুরেন্স আপনাকে পে করতে হবে। আপনার অনেক বড় একটা অ্যামাউন্ট চলে আসবে যেটা আপনাকে পে করতে হবে ইয়ারলি, যেটা আপনি বাধ্যতামূলক পে করতে হবে আপনার ভিসা টিকাতে হলে। এই দেখুন, আপনার ইনকাম ট্যাক্স আসবে five thousand eighty four pound twenty pence yearly, আর এনআই ন্যাশনাল ইন্স্যুরেন্স আসবে two thousand thirty four pound forty pence, মানে আপনার পে করতে হবে seven thousand one hundred eighteen pound sixty pence আপনাকে ইয়ারলি পে করতে হবে।
এটা আপনি বাধ্যতামূলক, এটা আপনাকে পে করতেই হবে। যদি আটত্রিশ হাজার পাউন্ড আপনার স্যালারি হয়ে থাকে ওয়ার্ক পারমিটে, তাহলে এটা আপনাকে পে করতে হবে ইয়ারলি বাধ্যতামূলকভাবে। আর এই টাকাটা আপনাকেই পে করতে হবে, আপনার বস এটা পে করবে না। সেই হিসাবে আপনার স্যালারি থেকে এই অংশটা বাদ দিয়ে দিলে এই সাড়ে সাত হাজার বা সাত হাজার পাউন্ড আপনার স্যালারি আর কিছুই থাকবে না, মানে আপনার স্যালারি নাই বললেই চলে। কারণ এই দেশে আপনি যখন নতুন রেস্টুরেন্ট ভিসাতে আসবেন তখন আপনার স্যালারিটা হয়তো আপনাকে দিবে weekly two fifty three hundred pound এইভাবে দিবে উইকলি, যেটা থেকে আপনার আপনার যদি মান্থলি যদি কেটে নেয় একটা বিশাল অ্যামাউন্ট, তাহলে আর কি থাকবে? আপনি মান্থলি হিসাবটাও যদি করেন তাও চেক করে দেখতে পারবেন আপনার কি বেহাল দশা। তো এই হিসেবে আপনি